হুম
এই যে পিতলের একটা পাতা আর একটা সেগুন কাঠ। এই যে লন্ডনের মগগুলো দেখেন, ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এই যে ফাইবার ফুলের খাটি 600 করে, এটা পড়বে 2000 টাকা।
হুম 2000।
যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন আপনি, জুস বলেন।
হুম
তারপরে দেখছেন এটা 11 ফুট, এই যে 5000।
11 ফুট একদম নতুন বোধ হয়।
হ্যাঁ নতুন 5000। আর বিহারি জাপানি চাবি টাবি সব আছে, দিয়ে দেবো। এটা পড়বে যে আপনার একদম ফিক্স 600, ছয়টা পড়বে 1800 টাকা। এটা হচ্ছে আপনার তরকারি মাংস সব জায়গায় দিতে পারবেন।
6টা ডেট আছে, ডেট আছে নাকি?
হ্যাঁ ফাইবার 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 আটটা আছে।
আচ্ছা 8টা।
আর ডিজাইন এটা, হ্যাঁ এটা আবার পাসওয়ার্ড আছে।
ও এটাও তো ফাইবার।
আবার এদিকে ল্যাপটপ, এই যে দেখেন, এই যে এখানে এই সিস্টেম এখানে আছে, দেখছেন?
হ্যাঁ পাসওয়ার্ড আছে। ও এটার মধ্যে কি ল্যাপটপ?
এই সুগার বক্স আছে।
আচ্ছা
হ্যাঁ এদিকে।
আচ্ছা।
আর এই লন্ডনের প্লেট গুলো 300 করে। আর এই লন্ডনের এই দেখছেন, এইটা ফাইবার টাকা।
হুম এই দুটো 3000,
আর হ্যাঁ, আর এক কেটলি আর 6টা 1500 টাকা।
1500। আচ্ছা বড়টা 3000 টাকা।
তারপরে এই যে ভাইয়া এদিকে ছোটটা 1500 আছে, 41 আছে, যারা যেটা পছন্দ হয়।
15।
হ্যাঁ, এটা 40 ফুট।
আপনি একটু দেখাই দিন। সুইচ অফ করো, সুইচ অফ করে দেখাও।
হুম হুম
এটা একদম ইনটেক, চাবি টাবি সহ আছে, দিয়ে দেবো। এই হ্যাঁ সেরকম চামিচ দুইটা 1000।
স্টিলের ডাস্টবিন। হুম
ফাইবার একটা ট্রে আছে, এগুলো জাপানি আবার যা আছে পাইছি মেশিন দেশে।
হ্যাঁ
এই একটা আর একটা এদিকে।
আমরা সরাসরি চলে যাব শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
ইনশাল্লাহ। এই যে আমি তো শিবের মালে রাখি,
হ্যাঁ অবশ্যই শিবের মালা।
অক্ষরের মাল রাখতে পারি না, এই জন্য আমার দোকানে যাই আছে শিবের অরিজিনাল মাল। দর্শকরা যারা আমার পার্টি, আপনার চ্যানেলের ইনশাল্লাহ যারা আমার পার্টি, ওনারা আমাকে অবশ্যই আমার মাল দেখলে আমাকে ফোন করে।
হুম হুম
আমার এটাই দরকার। আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বলতে হলে ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন। আপনার চ্যানেলটা যেন সবাই শেয়ার করে সাবস্ক্রাইব করে দেয়, লাইক যেন লাইক করে।
আচ্ছা। হুম
এই হলো কথা। আসসালামু আলাইকুম।
শুরু করেন, কি দিয়ে শুরু করবেন?
জি ইনশাল্লাহ। এই যে দেখেন আপনি, এই যে পিতলের,
হুম
এই যে পিতলের একটা পাতা আর একটা সেগুন কাঠ।
হুম
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার 3000 টাকা।
3000।
হ্যাঁ পিতলের এটা, এই জন্য।
আচ্ছা।
তারপরে এটা সেগুন কাঠের 4টা কলম রাখতে পারবেন।
হুম
হ্যাঁ এটা 1000 টাকা। তারপরে আপনারা এই মগগুলো দেখেন ভাই, এই যে লন্ডনের মগগুলো দেখেন, ডিজাইনটা দেখেন। হ্যাঁ এগুলো পড়বে যে আপনার দুইটার যদি কেউ নেয় একসাথে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
আর এই বাটিগুলো পড়বে যে 300 করে। এগুলো ইতালির, এগুলো ইতালির বাটি, এগুলো পড়বে 300 করে।
হুম
তারপরে ফাইবার কুরিয়ার বাটি, এই যে ফাইবার কুরিয়ার বাটি 600 করে, 600 করে।
হুম 600। আচ্ছা।
তারপরে এই যে ইতালির কাচের বাটি, এই যে ইতালি, হ্যাঁ এগুলো পড়বে আপনার 700 করে।
হুম হুম
তারপরে এই যে পানি হোল্ডারটা পড়বে হ্যাঁ 1200 টাকা, এই 1200 টাকা।
কয়টা আছে এখানে? কয় পিস?
এখানে আছে আপনার 6 পিস, 6 পিস, 6 পিস।
6 পিস মনে হয়। 6 পিস। আচ্ছা
তারপর এই এক্সট্রাটা পড়বে 1000।
কোন স্টেটা দেখি একটু।
এইটা, এটা এক্সট্রা না, এটা আপনার লবণ টবণ আপনার সুগেজ রাখতে সাজা রাখতে পারবেন, এটা ক্রিস্টালের, এটা 1000 টাকা।
হুম আচ্ছা। হুম
তারপরে এই দুইটা এক্সট্রা এগুলো আছে সিগারেট এক্সট্রা, এই দুইটা পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা।
তারপরে আপনার এই যে পিতলের দুইটা এক্সট্রা আছে সিগারেট, একটা 1000 করে, একটা 1000 করে।
একটা 1000,
হ্যাঁ, আর এই মেজারমেন্ট গ্লাস আছে, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। হুম
তারপর আপনার এই মগটা পড়বে 1000 টাকা।
হুম
আর এই এস্ট্রেগুলো হ্যাঁ 300 করে, সিগারেট এস্ট্রে লন্ডনের।
হুম
আর এই যে ক্রিস্টালের এই যে দুইটা এক্সট্রা আছে, বড়টা 2000, ছোটটা 1500।
হুম।
আর এই ছয়টা ভাইয়া ফালুদা লাচ্ছি, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনি জোস বলেন, লাচ্ছি বলেন, সব জায়গায়। এগুলো পড়বে যে আপনার 6টা 3000। তারপরে এই একটা, এই একটা, ওই একটা, এগুলো পড়বে আপনার 300 করে। এগুলো সব জাপানি জিনিস কিন্তু, হ্যাঁ পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা করে। আচ্ছা।
আর এই ক্রিস্টালের তিনটা বাটি আছে, এই যে আমি দেখাচ্ছি, এই তিনটা বাটি আছে, যদি তিনটা যদি কেউ নেয় একসাথে 2500 টাকা, 2500 টাকা।
হুম হুম
তারপরে এবার আসি আমরা এদিকে ভাইয়া।
হুম
হ্যাঁ, এই যে জাপানি ছুরিগুলো, এই জাপানি ছুরিগুলো পড়বে, দেখছেন, এই জাপানি ছুরিগুলো পড়বে, এটা ফাইবারের, এই জাপানি ছুরি পড়বে 2500।
হুম
আরেকটা আছে জাপানি, এটাও কভার আছে, কভার দিয়ে দেবো, এটা পড়বে 1500, 1500, ঠিক আছে।
হুম হুম
আর এই সেটটা একটু দেখাই দেন আপনি, এই সেটটা পড়বে 5000, সিরামিক্সের, ফ্রান্সের।
হুম।
তারপরে এই মাছটা পড়বে, এই যে এই মাছটা, হ্যাঁ এই মাছটা পড়বে 2000 টাকা, সেগুন কাঠের।
সেগুন কাঠের, আচ্ছা।
হ্যাঁ, আর জাপানি 400 ফিট 300 টাকা করে, 300 টাকা করে।
হুম
তারপরে এর একটা ভাইয়া, এর একটা হচ্ছে যে আপনার 2000 টাকা, সেগুন কাঠের, সেগুন কাঠের একটা হচ্ছে 2000 টাকা।
হুম
তারপরে আপনার এটা 41 সাইজ, এটা পড়বে যে আপনার 2500। ওটা 40 সাইজ, এটা পড়বে আপনার 2500।
হুম
তারপরে এবার আসেন, এই যে দেখেন অরিজিনাল, এই আপনার মেশিনটা হচ্ছে কোরিয়া, সিপটা অরিজিনাল কার্বনের, এটাও কোরিয়ার, দেখা দিচ্ছে আপনাকে।
হুম।
দেখছেন, এটা 11 ফুট, হ্যাঁ 11 ফুট।
11 ফুট।
এই মেশিনটা দেখেন, এই যে ঘোরাচ্ছে মেশিনটা দেখেন, এই দেখেন, এটা সবাই যেরকম 1200 1300 1500 টাকা নেন, আপনার এই যে নেন ভাই নেন, এই যে যেরকম লোটটা মাছের মতো আছে, এটা এরকম না, এটা হচ্ছে দামি সিপ।
হুম হুম হুম
এটা মেশিনটা আপনি দেখাই দেন, এটা 4000 আর বিয়ারিং হচ্ছে 5।
হুম।
এটা যদি একদম নেয় 7000 টাকা পড়বে, 7000।
7000।
এটা জিনিস দেখে টাকা দিতে বলি, 7000।
হুম
তারপরে আরেকটা আছে, এটার সাথে সিপ উল দিয়ে দেবো, উলটা আছে, সিপও লাগাই দেবো আমি। হ্যাঁ, এই দেখছেন, একটু দেখাই দেন, এই যে 5000, হ্যাঁ নতুন 5000 আর বিয়ারিংও 5000।
হুম। একদম নতুন বোধ হয়। হুম।
এটা পড়বে যে যদি শুধু উল নেই, উল পড়বে 5000, আর যদি এটা সব দিয়ে দিই তাহলে 7000 টাকা পড়বে, Same rate.
আচ্ছা। হুম
তারপরে আপনার এই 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 যে আপনার ছুরিগুলা 200, এই একটা ডিজাইন একটা ডিজাইন।
হুম।
আর স্টিলের বক্সটা 2500 টাকা। ওই যে ডিশ ওয়াশ আছে এদিকে, ডিশ ওয়াশ পড়বে আপনার 400 করে।
400।
হ্যাঁ, অনেক ছিল, ছেলে গেছে, ছেলে গেছে।
আচ্ছা। হুম।
তারপর অল পারপাস ক্লিনার, এদিকে একটু দেখাই দিন ভাই, এই অল পারপাস ক্লিনার 300 করে, এটা জাপানি।
300।
তারপরে তেল পোকার ওষুধ আছে আপনার 300 করে, 27 সাল
27 সাল পর্যন্ত।
ডেট আছে।
আচ্ছা,
আর দুইটা বালতি আছে লন্ডনের, একদম ফ্রেশ, এগুলো অনেক আগের জমানার। এগুলো দুইটা যদি কেউ নেয় একসাথে 5000, 5000।
5000,
আর একটা টুল বক্স আছে, এই যে দেখেন জাপানি, এই টুল বক্সটা পড়বে 3000।
3000,
হ্যাঁ, আর একটা বক্স আছে এদিকে, মেডিসিন বক্স বলেন, যে হিসেবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, একদম ইনটেক, চাবি টাবি সব আছে, দিয়ে দেবো। এটা পড়বে যে আপনার একদম ফিক্স 6000 টাকা, 6000 টাকা।
6000,
তারপরে আবার আসেন, এই যে বিটের জুসটা 500 টাকা, এটা খাইলে শরীরে এনার্জি আনবে। তারপর একটা আছে আচার, প্রত্যেকের আচার, এটা 500 টাকা। আর একটা সরষা আছে, এটা 300। সোফা ক্লিনার, টাইলস ক্লিনার এবং কি ফার্নিচার অল পারপাস, এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
হ্যাঁ জি। আর ভাইয়া ওইটা যে দেখেন চারটা কাজ করবে, বেসিং, কমেট, টাইলস, কাপড়, ওইটা পড়বে 1000। আর এই যে লন্ডনের কাপড় দেখবেন চার, হ্যাঁ কালারটা দেখছেন কিরকম, এগুলো সবসময় পাওয়া যায় না।
সুন্দর কাপ।
এই ছয়টা পড়বে 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা ফিক্স।
6টা 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা কম নেই।
হ্যাঁ, একটু ছাড়টা হবে না?
স্যার তো কুরিয়ার খরচ যদি কেজি আমি দিয়ে দেবো, কুরিয়ার খরচ আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই জিনিসগুলি কি? এই যে এটা এটা
ও আচ্ছা আচ্ছা সরি। আর এইটা টমেটোর চসটা পড়বে, হ্যাঁ এটা, এই যে এটা এটা হচ্ছে যে আপনার তরকারি মাংস সব জায়গায় দিতে পারবেন।
টমেটোর সস এটা। আচ্ছা আচ্ছা, হুম হুম, ডেট আছে, ডেট আছে।
ডেট আছে, ডেট আছে আমেরিকার 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 400 টাকা করে।
আর একটা মেজারমেন্ট গ্লাস আছে এদিকে, এই এটা পড়বে 1000।
আচ্ছা আচ্ছা, ওই পিছনের ইয়েটা।
না এটা আমি রাখছি দেখি না।
আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এটা জাপানিটা, এটা জাপানি, হ্যাঁ এটা জাপানি, এটা লকার টকার সব দেখেন, হ্যান্ডেল, হ্যাঁ ফাইবার, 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 এই দেখেন ডিজাইনটা একটু দেখাই দেন, এই যে দেখেন লক টক, আবার এদিকে আছে, খুবই হ্যান্ডেল, এটা খুবই হ্যাঁ হ্যাঁ না পানি ঢুকবে না এটা, আবার এদিকে পানি রাখার জন্য ইয়ে আছে এই।
হুম, জাপানি। হুম, ফাইবারের নাকি? আচ্ছা, হুম হুম, পানি ঢুকবে নাকি ভিতরে? পানি ঢুকবে? হ্যাঁ, পানি কি? আচ্ছা, ও আচ্ছা, হুম
তারপরে এটা একদম বললাম না, এটাই দেখেন না একদম ফাইবার, এই দেখছেন, এটা পড়বে যে একদম ফিক্স 8000 টাকা, 8000।
হুম হুম, 8000।
তারপরে মশিন এটা সেটিং করি। তারপরে এই যে আরেকটা আছে, আর ডিজাইন এটা, হ্যাঁ এটা ফাইবার, এটা ফাইবার, এদিকে আপনি সবকিছু দেখাই দেন, চেইন টেইন সব দেখাই দেন, এটা ফাইবারের।
আরেকটা, ও এটাও তো ফাইবার। হুম হুম,
হ্যাঁ এটা পড়বে যে 7000, 7000।
7000। আচ্ছা,
তারপরে আরেকটা আছে, এই
ল্যাপটপ সব।
এই এই হ্যান্ডেলটা, এই দেখছেন, ও বাবা এটা সেরকম অনেক হেভি তো, হ্যাঁ তারা সিস্টেম।
ও সুন্দর এটা। ও এটা চাবি, চাবি সিস্টেম, তালা চাবি। হ্যাঁ, পাসওয়ার্ড আছে।
তারপর আবার পাসওয়ার্ড আছে, আবার এদিকে ল্যাপটপ, এই যে দেখেন, এই যে ল্যাপটপ, এই যে ল্যাপটপ, এই ল্যাপটপ, এই বাহ, এটা পড়বো 8000, 8000।
ও এটার মধ্যে কি ল্যাপটপ নিবে এখানে? ও বাহ, 8000, সুন্দর, ঠিক আছে।
সেইরকম জিনিস ভাই, আমেরিকান জিনিস এগুলা, দাও এটা 8000।
হুম হুম,
তারপরে আবার আসেন, এই বক্সটা আপনার ওয়ালের সাথে লাগাইতে পারবেন, আপনি লাগাইয়া আপনার শ্যাম্পু ট্যাম্পু ব্রাশ সব রাখতে পারবেন।
হুম হুম
এখানে এই সিস্টেম এখানে আছে, দেখছেন? এইভাবে খুলে নেবেন, এটা ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ। হুম 1500।
এটা পড়বে 1500। জি।
হুম
এই জাম্বু জগ আছে এখানে জাপানি, একদম 2500 করে,
হুম 2500।
2500। এই ক্রিস্টালের একটা বাটি আছে, এটা এদিকে, এটা 1500।
হুম 1500। আচ্ছা।
টোপিন বক্স আছে 500।
টুটপি বাস।
হ্যাঁ, সুগার বক্স আছে, হ্যাঁ এদিকে 1000 করে, এইটা পড়বে আপনার 1500 ডিম।
আচ্ছা। হুম 1000 করে। 1500। ডিম
আর এই সেটটা পড়বে 1500, চারটা।
চারটা। আচ্ছা।
তারপরে আবার এটা আসেন, এই যে ছুরিগুলো 100 করে।
হুম হ্যাঁ।
আর এটা আপনার স্যুপ বলেন, যাই কিছু বলেন, টিস্যু বলেন, যাই কিছু রাখতে পারেন ডাইনিং টেবিলে, এটা পড়বে 400 করে, 400 করে।
400 করে। আচ্ছা।
আর কি নাই, রসুন মশলা টসলা এগুলো থাতলা করার জন্য এটা পড়বে যে একদম ফিক্স 1500,
1500।
1500। আর আলোচনার সঙ্গে একটু কমবে।
আচ্ছা।
আর এই লন্ডনের প্লেটগুলো 300 করে। আর এই লন্ডনের স্যুপ বাটিগুলো ভাই, ওইটা 700 বড়, আর এটা পড়বে যে 600।
700 এটা বড়। আচ্ছা। 600।
এখানে আপনি তরকারি মাংস দিয়ে ডাইনিং টেবিলে দিতে পারবেন। তারপরে আবার আসেন, এই যে কাঁচের বাড়িটা, পাতিলটা 1500 টাকা।
হুম 1500 টাকা।
আর একটা মগ একটা কাপ 500, 500।
হুম
এবার এদিকে আসেন ভাইয়া, এই ফ্রান্সের গ্লাস আছে, এখানে ফ্রান্স লেখা আছে, 12টা আছে, যদি কেউ নেই 4000 টাকা, 4000, একদম অরিজিনাল ফ্রান্স, লেখা দেখে নিবে, লেখা দেখে নিবে।
হুম 12টা 4000। হুম হুম আচ্ছা। হুম
এই একটা স্যুপ বাটি। আর এই যে দেখেন, এই যে দেখা দিচ্ছি সংক্ষেপে, এই একটা ডিজাইন একটা ডিজাইন, এইগুলো নাস্তার প্লেট, এটা এবং এটা, এগুলো 300 করে, 300 করে, এগুলো 300 করে।
হুম 300 করে। আচ্ছা।
তারপরে যে আপনার বাইরের ছাতা, একটু এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য এই ছবিগুলো একটু দেখাই দিন।
তারপর ভাইরাল ছাতা। হুম
এই হ্যাঁ ছাতা ইনশাল্লাহ আপনার ভিডিওতে অনেক সেল করছি। এই দেখছেন ছাতাটা, হ্যাঁ এই দেখছেন, এইটা ফাইবার।
হুম
আর সেগুলো দেখেন, আর ছাতিটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, অনেকগুলি।
তো শিখ তো অনেকগুলি মনে হয়।
এখানে আবার গিয়ার আছে, ছোট্ট গিয়ার আছে। আর কাপড়টা দেখেন আপনি, এই কাপড়টা দেখেন না, কাপড়টা কেমন মোলায়েম, মজা মজা একদম।
আচ্ছা। ও, কাপড়ও তো ধরে মজা।
এটা আবার উল্টো যায়, উল্টে গেলেও কিচ্ছু হবে না। এই দেখছেন, এই জায়গায় চলে এসেছে।
আচ্ছা। হুম ঠিক আছে।
এটা পড়বে একদম ফিক্স 1500, 1500।
1500। আচ্ছা।
তারপরে এই টিপটটা পড়বে 2500 ফ্রান্সের এই টিপটটা।
2500।
হ্যাঁ, এই একটা ডিশ, শাপলা ডিশ রাইস টাইস দেওয়ার জন্য, হ্যাঁ 1500।
আচ্ছা। হুম 1500।
এটা ভর্তা দেওয়ার জন্য জাপানি, এটা 1500।
হুম 1000।
এটা জাপানি, এটা 1000। আর দুইটা ডিমের মতো ফ্লাওয়ার আছে, একদম ফিক্স 3000 টাকা।
হুম এই দুটো 3000।
আর হ্যাঁ, আর এক কেটলি আর 6টা কাপ লন্ডনের, একদম এক সেট 2500 টাকা, 2500 টাকা সেট।
হুম এটা তো এক সেট, 2500 টাকা সেট। সুন্দর সেট।
হ্যাঁ সুন্দর সেট।
হুম তারপরে এই যে এখানে আসেন। হুম
এই সিমটি করে তেল থেকে জিনিস নেওয়ার জন্য 300 করে।
হুম 300 করে।
লন্ডনের চামিচ 300।
লন্ডনের চাবি।
হ্যাঁ, আর এই যে স্টিলের স্টিল চামিচ, এটার সাথে কাটো আছে, হ্যাঁ, 1500 টাকা ডজন।
হুম হুম আচ্ছা,
আর একটা পড়বে 2000 টাকা, 2000।
2000।
হ্যাঁ, আর এই জাপানি নাইফগুলো, হ্যাঁ, 400 করে।
আচ্ছা, 400। আচ্ছা, বেলুন, এটা কি বিয়ারিং সহ আছে না?
হ্যাঁ, বেলুনটা পড়বে 1500। হ্যাঁ, বেলুনটা 1500। হ্যাঁ, বিয়ারিং সহ আছে।
আচ্ছা,
আর এই লকারটা পড়বে 2500 টাকা, 2500।
2500। আচ্ছা,
আর এই পাতিলটা 1500 টাকা, এই পাতিলটা 1500 টাকা।
1500। আচ্ছা,
তারপরে এই যে ভাইয়া এদিকে আছে আপনার ওই যে ডাইনিং টেবিলে প্লেট রাখার জন্য, ভাতের প্লেট টেলেট নাস্তা প্লেট এই এভাবে রাখার জন্য, এগুলো পড়বে 300 করে, ফাইবার জাপানি, এটা ফাইবার জাপানি।
হুম 300। আচ্ছা, হুম
আর ওই কাঠের যেটা ট্রে দেখছেন পুরো রাখার জন্য, এটা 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 কালোটা, এটা পড়বে যে আপনার 2000 টাকা, 2000 টাকা।
ও যে কালোটা। আচ্ছা,
আমি রাখবো অফ করছেন।
না,
আপনার এই বল বড়টা 3000,
বড়টা 3000 টাকা,
হ্যাঁ, ছোটটা 1500, ওটা হচ্ছে 1000।
1500। আচ্ছা, এটা 1000। আর
ওই মেডিসিন বক্স লাল বড়টা হচ্ছে 1000, ছোটগুলো 400।
হুম
আর এই রাইস কুকারটা পড়বে আপনার 2000 টাকা,
2000।
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা, তারপর এই ট্রেগুলি, ট্রে 500 টাকা,
তারপরে এগুলো 500 করে। আর পানির ইয়েটা হলো যে আপনার 500, বাগানে পানি দেওয়ার জন্য।
500। তারপরে কালো বালতিটা ব্যবহারের।
কালো বালতিটা এটা ব্যবহারের। হ্যাঁ, মোশন আমি রাখবো, আমি রাখবো।
আচ্ছা,
এই সাতটা পড়বে, এই সাতটা পড়বে 3000।
এটা জাপানি। এগুলি 7টা আছে না?
হ্যাঁ, 3000।
7টা 3000।
আর এইদিকে ভাই একটু দিকে দেখেন, এই নাস্তা প্লেটগুলো 300 করে,
এগুলি নাস্তা প্লেট 300 করে।
300 করে।
কয়টা আছে এগুলি?
এগুলো আছে 6টা আছে।
আচ্ছা,
এই লন্ডনের স্যুপ সার্ভিস কিডনি টিডনি খাওয়ার জন্য, এগুলো পড়বে 300 করে।
300 করে পার পিস।
হ্যাঁ, আর হ্যাঙ্কার পড়বে 100 করে, 100 করে।
হ্যাঙ্গার 100 করে। আচ্ছা, 400।
আর ফাইবারের ট্রে আছে 400 করে, 400 করে।
তারপরে যে ছোট বাটিগুলি, এই যে বাটি আছে ভিতরে।
বাড়িগুলো আমি আমার আছে এখানে দেখাবো আমি।
আচ্ছা,
এই এগুলো আজকে সেদিন ধরে হচ্ছে আপনার 300 টাকা। আর বেসিং এর দুইটা ফাইভ লাগানোর আছে, ফাইভ আছে, এগুলো দুটো পড়বে 500 টাকা।
ব্রাশ 300 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে লাইটের, এটা কি লাইটিং?
হ্যাঁ, লাইটিং আমি লাইট জ্বলাই দেখাবো আপনাকে। এই লাইট এগুলো আমার আরো আছে, গুটি 30 টাকা করে পিস, 30 টাকা করে পার পিস।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে গুটিগুলি, গুটি পার পিস 30 টাকা। আচ্ছা, এই ট্রেগুলি বিক্রি করবেন না?
এগুলো হ্যাঁ টেবিলে বিক্রি করতে, টেটা যদি কেন 1000 টাকা, সাদাটা 1000।
হ্যাঁ, এই সাদাটা, তারপরে ওকে রশিদে
নিচের কাঠেরটা পড়বে 500 টাকা।
নিচে 500।
ছবি টবি রাখার জন্য। এটা একটু দেখাই দেন না, এই একটু আগে দেখাই দেন কোনটা।
হ্যাঁ, তারপরে এটা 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 এই যে
এটা বিক্রি করবো, এটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এগুলো 1000 করে, ঠিক আছে তো।
আচ্ছা, হুম
নিচেরটা তুমি ওদিকে যাও না, ওদিকে যাও না, ফিটিং করে রাখবেন, একদম ফ্রেশ, দেখছেন জাপানি।
হুম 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 এটা 1000 টাকা।
হ্যাঁ, এইটা পড়বে যে 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস। লগ আছে।
লক টক আছে,
হ্যাঁ,
জুতা স্যান্ডেল এবং শু যাই আছে এখন। হ্যাঁ, নতুন জুতা আসবে আমার এখন, এগুলো যাওয়ার পরে আমি তুলবো।
হুম এগুলো তো শেষ হয়ে গেছে কই?
হ্যাঁ, এগুলো যাওয়ার পরে, এগুলো যাওয়ার পরে আসবে।
এগুলো তো
এগুলো যে যাই নেবে না 1000 করে।
1000 করে।
হ্যাঁ, এখানে 42 আছে, 43 আছে, 41 আছে, যারা যেটা পছন্দ হয় আপনি একটু দেখাই দিন।
জুতার চালান তো শেষ।
হ্যাঁ, জুতা আবার আসবে ইনশাল্লাহ। এগুলো আপনার রাইট আছে, এটা হচ্ছে 40 ফুট।
40 ফুট এটা।
হ্যাঁ, এটা 40 ফুট। সুইচ অফ করো, সুইচ অফ করে দেখাও।
হুম হুম
এটা হচ্ছে যে 40 ফুট, এই দেখেন, এ বন্ধ করছি, হ্যাঁ এই চালু করছি।
হুম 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 হুম
এটা 40 ফুট আছে, এটা পড়বে যে আপনার ফিক্স 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এরকম আমার কাছে 60, হ্যাঁ এটা আমার কাছে 60 ফুট আছে, 40 ফিটের আরো অনেক আছে।
40 ফুট, ওরে বাবা, অনেক বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা একটা দেখাইলাম। এগুলো বাসা বাড়ি ডেকোরেশনের জন্য, হোটেলের জন্য, দোকানের জন্য যারা নেয়, এটা পড়বে 1500 টাকা।
হুম, 1500 টাকা।
হ্যাঁ, এটা একদম ইনটেক, চাবি টাবি সহ আছে, দিয়ে দেবো। এই এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ 5000 টাকা।
5000।
5000, যা কমাই দিলাম, 1000 টাকা কমাই দিলাম।
হুম,
তারপরে এটা এগুলো 500 করে।
500।
চক স্টিচ প্যাকেট আছে জাপানি, এই যে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন একটা ডিজাইন, 200 করে প্যাকেট, 200 করে প্যাকেট।
হুম হুম হুম,
তারপরে এই রাইস কুকারটা একদম ফ্রেশ, এই এটা পড়বে যে 3000 টাকা। আর এই যে গাপলাগুলো, হ্যাঁ এই গাপলাগুলো পুরন দেবো না, এগুলো 1500 করে।
এটা 3000 টাকা না? হুম, 1500।
আর স্টিলের ডাস্টবিন, এই যে দেখেন, হ্যাঁ সেরকম, এই দেখছেন একদম সে লাইফ সাপোর্ট, কিচ্ছু করতে হবে না, অনেক সুন্দর হারিকেলের মতো, বেডরুমে যে কোনো জায়গায় রাখতে পারবেন, টিস্যু মিশু ফেলাতে পারবেন।
স্টিলের ডাস্টবিন। হুম হুম হুম
এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা।
আর ফাইবারের ট্রে আছে, হ্যাঁ অরিজিনাল ফাইবার, এই 800 করে।
হুম, আচ্ছা,
তেল থেকে জিনিস নিতে পারবেন, এটা 1000 টাকা।
সুন্দর জিনিস, ছোট।
হ্যাঁ ছোট চিকেন টিকেন বুড়ো করে মাছ টাছ, আর এটা 1500 টাকা।
হ্যাঁ, হুম, 1500 টাকা। আচ্ছা,
তারপরে এই পিরিচগুলো 200 করে, মাস্টার পিরিচ, হ্যাঁ বিস্কিট টিস্কিট দেওয়ার জন্য কয়েকটা।
ছোট পিরিচ। হ্যাঁ। হুম
আর স্টিলের জাপানি 300 করে। আর এই যে ফিরনি বাটি 100 করে। আর এখানে লবণ চিনি রাখতে পারবেন 200 টাকা। আর তেলের দুইটাই আছে, এটা 600 টাকা।
হুম
এই ডিস্কটা 1000 টাকা। তারপরে এবার আসেন এই এসটেগুলো, এই ফাঁসি করা এসটেগুলো, এই এটা বড় 500, ওইটাও 500, এগুলো 300 করে, 300 করে। তারপরে এই মেডিকেলের আইটেমটা হোয়াটসঅ্যাপের 500 টাকা।
হুম, বালিশ।
এই বালিশটা 300 টাকা। হ্যাঁ বালিশ মাঝে মধ্যে গাড়ি ঘোড়াতে রাখলে বিভিন্ন জায়গায় গেলে সুন্দর ছোটখাটো।
ও আচ্ছা, হ্যাঁ।
আর এই সাইজটা পড়বে 2500 জাপানি, এর চেয়ে বড় এটা 3000।
হুম, আচ্ছা।
তারপরে এই ফাইবারের বক্সগুলো 500 করে।
হুম
এই বড় ইয়ের জাজরটা এটা পড়বে যে আপনার 1000 টাকা। সালাদ কাটা এটা 300, চামিচ দুইটা 1000। ফাইবার একটা ট্রে আছে, এই সার্ভিস ট্রে আর কি, এটা পড়বে 1000 টাকা।
হুম
আপনার জাপানি এখন করে নেই 300 করে।
হুম,
তারপর এদিকে আছে আপনার বাটার নেট 100, ডাল টাল গোটার জন্য ছোট্ট মধ্যে 300।
300।
পট কাটার মেশিন 300, 500।
500।
এই যে খামি খাটার এটা আছে স্টিলের, এটাও 500।
দেখি খামের কাটা কীরকম এটা, ওই চাক।
এই হ্যাঁ, এটা পুরো 500, 500।
হ্যাঁ, 500। আচ্ছা।
তারপরে এগুলো চারটা নিলে চক স্টিক 100। আর গ্রিল থেকে বড় মানে চিকেন টিকেন নেওয়ার জন্য হ্যাঁ 200 করে।
হুম, 200।
আর মাংস থাতলা করার জন্য বড় হেভি 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, হুম, 1000।
এটা অনেক বড়, অনেক বড়।
হুম,
আর এই কেচিগুলো 500 করে।
500। আচ্ছা,
হ্যাঁ, আর এই বক্সটা, এই যে স্টিলের বক্সটা 1500 টাকা।
1500।
আর মোমের দুটোই আছে, একটা 1000 করে।
মোমের স্ট্যান্ডগুলি না, একটা 1000।
হ্যাঁ, একটা 1000 করে।
এই লাল বা এটা কি? এই লালটা,
এইটা বললাম তো ফাইবারের।
এটা ফাইবারের টে, সুন্দর তো।
হ্যাঁ, এটা ফাইবারের সার্ভিসটা আর কি, সার্ভিসটা এটা, এটা 1000, 1000।
হ্যাঁ, কত বলছেন এটা? 1000। আচ্ছা, তারপরে নিচে কি আছে?
নিচে আছে এই যে বয়াগুলো, এটা আপনি ওয়ালের সাথে রাখতে পারবেন, আবার ডাইনিং টেবিলে এইভাবে গরম পাতিল রাখতে পারবেন, এইভাবে ফাইবার, এই গরম পাতিল।
হুম হুম, সুন্দর আর কি। আচ্ছা, হুম,
এগুলো পড়বে 500 করে এক একটা, 500।
এক একটা 500 টাকা করে।
হ্যাঁ, আর ওই যে মেডিসিন বক্স আছে, ওয়ালের সাথে ফিটিং হবে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, আর দুধের বক্স আছে রস টস রাখার জন্য 5 লিটারই ফ্রিজে 200।
হুম হুম, 200।
আর তাপমাত্রা মিটার আছে এখানে।
হুম,
একবারে যদি এটা সহ নিয়ে যায়, স্টিলের ডাস্টবিনটা সহ যদি নিয়ে যায়, হ্যাঁ যান 1200 টাকা, যান সব দিয়ে দিলাম।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা, তারপর?
3টা মিটার একটা ডাস্টবিন, এটা প্যাকেজে দিলাম।
হুম
আর এই প্যাকেটগুলো সব ইনপুট প্যাকেটগুলো 30 টাকা 10 টাকা, যে যায়নি স্ক্রিনশট দিয়ে দিলে দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে কুড়িল বড়টা হচ্ছে যে 3000, ছোটটা 1500।
3000।
আর ওই সিঁড়িটা আছে, এটা পড়বে যে 1000 টাকা।
1000 টাকা।
আর এই যে টিস্যু বক্স ওয়ালের সাথে ফিটিং হবে 1000 টাকা।
হ্যাঁ, 1000।
হ্যাঁ, আর গাবলা, এই যে ভাইয়া গাবলা ছোটগুলা, এই যে ছোটগুলো 1000 করে,
ওই যে ভিতরে ছোটগুলি।
একদম ছোটগুলো, এটা মিজারি সাইজ, ফ্যামিলি সাইজ, এটা 1000।
হ্যাঁ, আচ্ছা,
বড়টা পড়বে 4000।
4000।
আর এই সাইজটা পড়বে 2000,
2000।
2000।
হুম
তাদের ওইদিকে গাবলাটা একটু দেখাই দেন, ওই যে পুরন বলে কালো নিচে, ওইগুলো পড়বে 1500, সাদাটা পড়বে 1000।
হুম, হ্যাঁ, আচ্ছা।
এটা একটু হালকা একটু দাগ আছে, এই জন্য 1000।
তারপরে এই যে ইয়াগুলি 200 টাকা।
হ্যাঁ, হ্যাঙ্গারগুলো 200, 200 টাকা।
হুম
এই যে ডিশ ওয়াশ 300,
হুম
ইংল্যান্ডের আপনার গ্লাস ক্লিনার 300, হ্যান্ড স্যানিটাইজার 300, ডিজিটাল ওয়ার্লিং হেলমেট জাপানি, সব লেখা আছে এখানে, যারা চেনে ওরা বলবে, 4000 টাকা।
হুম হুম
তারপর আপনার বড় আসছে, আপনার চুলা টুলা বেসিং টেসিং যা আছে এভরিথিং সব ক্লিয়ার করতে পারবেন 400 করে, 400 করে।
হুম, 400 করে।
তারপরে এদিকে আসেন, এই এটা আপনার গ্লাস ক্লিনার 200, মোবাইল টিভি পরিষ্কার করার জন্য এটা 400।
হুম হুম হুম,
আর আপনার এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে দুইটা, দুইটা 200 টাকা।
200 200 টাকা। হ্যাঁ,
সুগন্ধি টাইলস ক্লিনার 500 টাকা।
আচ্ছা,
এই আপনার মার সুগন্ধি মার কাপড়ে দিয়ে আয়রন করবেন।
হুম।
হ্যাঁ, এটা আমার কাছে আর 150 পিস আছে, এক প্রতি পিস 30 টাকা করে।
30 টাকা করে প্রতি পিস।
হ্যাঁ, প্রতি পিস 30 টাকা করে, জাপানি।
আচ্ছা। হুম, জাপানি।
কাপড় শক্ত হবে, মার হবে।
তারপরে এটা।
আপনার এই যে এসি ভিতরে বাইরে 500 টাকা।
আচ্ছা। হুম
সোফা এবং ফার্নিচার, এই যে লেখা আছে সোফা এবং রেক্সিন ফার্নিচার সেগুন কাঠের, এটা পড়বে 400 টাকা জাপানি।
হুম। 400 টাকা।
তারপরে আপনার রুই বেন্টি সবই আছে।
হুম
একটা বাসা বাড়িতে কোনো একটা হঠাৎ দুর্ঘটনা হইলো, এটা দিয়ে আপনি সারাতে পারবেন।
হুম।
এটা একদম 26 সাল যেহেতু ডেট আছে, এটা একটু রেট বাড়বে, এটা 1500 টাকা।
1500 টাকা।
এখানে অনেক জিনিস আছে, জিনিস আছে 2000 টাকার ভিতরে। 1000 করে
হ্যাঁ, এই র্যাকগুলি কত করে?
এগুলো ফাইবারের 1000 করে, 1000 করে।
1000। আচ্ছা।
অনেক সময় একটা ইয়ে আছে, এই একটা, এই একটা, এগুলো জাপানি আবার যা আছে পাইছি মেশিন হিসেবে, এই একটা আর একটা এদিকে এই গয়নাটা রাখার জন্য একদম নতুন।
হুম। হ্যাঁ হ্যাঁ, জয়নাল। হ্যাঁ,
এই দুটোটা আমি 600 টাকা করে দিয়ে দেবো।
দুইটা 600 টাকা।
হ্যাঁ, ওটার দাম আছে 1000-এর উপরে।
আচ্ছা। তারপর ওই যে ইয়াটা, ওই লাল ইয়াটা বাইরে লাগাবেন না?
না, এটা আমি বাইরে লাগাবো। হ্যাঁ, আমি কাজ আছে তো আমার দোকান সামনে, দোকান বড়, কাস্টমার চাইলে আমি দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
এগুলো পড়বে আপনার এক এক পিস 1500 করে, বড়, অনেক বড় জাপানি।
এটা কি বড় ছাতা? অনেক বড় ছাতা। হ্যাঁ।
আর ওই সলার ফাইবারের ঝাড়ুটা আপনি ওয়াশ করে ব্যবহার করে আবার দিয়ে রেখে দিতে পারবেন, লাইফ সাপোর্ট।
হুম।
এটা পড়বে 1000।
1000,
আর নিচের লালগুলো পড়বে আপনার 300 করে, 300 করে।
300 করে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।